We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
জনতার জয় হবেই হবে। এর থেকেও খারাপ অবস্থা আমরা সবসময় আন্দোলন করেছি, সবসময় আমরা সফলতা এনেছি, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি আমরা করে এটা আমরা দেখেছি যে একমাত্র আওয়ামী লীগই পারে এই দেশের উন্নতি করতে, আর কেউ পারে না। একমাত্র আওয়ামী লীগই পারে এবং আওয়ামী লীগই পারবে। স্বাধীনতা এনেছি, অর্থনৈতিকভাবে উন্নতি করেছি, দেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করেছি, দেশের মানুষের জীবনমান উন্নত করেছিলাম, সারা বিশ্বে বাংলাদেশের একটা মর্যাদা নিয়ে গিয়েছিলাম। সেই মর্যাদাটা এই সুদখোর, খুনি, জঙ্গি, ফ্যাসিস্ট ইউনূস ধ্বংস করে দিয়েছে। এই দেশকে আবার আমাদের পুনরুদ্ধার করে গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশকে আবার উন্নত করতে হবে।
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে আমরা কথা বলতে বাধ্য হচ্ছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় জ্বলছে বাংলা, বাংলাদেশ এবং পশ্চিম বাংলা, জ্বলছে শিক্ষা, জ্বলছে মেধা। এই জায়গায় দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে আশঙ্কার কথা প্রকাশ করেছিলেন সেটাই অক্ষরে অক্ষরে মিলে গেল এবং নতুন এসএসসির পরিক্ষার্থীরা তারা কিন্তু পথে এবং পুলিশ আবার মারমুখী, সরকার আবার অমানবিক এবং ওপার বাংলা সেও জ্বলছে বলা যায়, কারণ শেখ হাসিনার ফাঁসির সাজা ঘোষণা করলো আদালত। আমরা স্যারের প্রতিক্রিয়া নেব। স্যার, প্রথমেই আমি জিজ্ঞেস করবো, এসএসসির বিষয়ে আপনি যা বলেছিলেন কার্যত দেখা যাচ্ছে সেটাই সত্যি হচ্ছে, আপনার বক্তব্য কি স্যার?
দেখুন, আমি তো যুক্তিভিত্তিক সিদ্ধান্তে পৌঁছই, আলোচনা করে, বিশ্লেষণ করে, কোন রকম ঈশ্বর নির্দেশিত ভাবনায় চিন্তিত নই, ঘটনার পারস্পরিক বিশ্লেষণ করে সিদ্ধান্তে যাই।
হুম হুম
সেই দিক থেকে আমি বলেছিলাম যে রাজ্যে তৃণমূল দল, যে দলটার জন্ম এবং প্রশাসনটাই হচ্ছে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে, তারা কোনো সিদ্ধান্ত নিতে পারেন না যে দুর্নীতি মুক্ত হতে পারে। এবং একের পর এক ক্ষেত্রে সেটা প্রমাণ হচ্ছে। যখন দু হাজার ষোলোর নির্বাচন শিক্ষক যোগ্যতা নির্ণয় পরীক্ষা, নির্বাচন বলবো না, বাতিল হয়ে গেল, আমার স্পষ্ট বক্তব্য ছিল যে যারা দু হাজার ষোলোয় অংশগ্রহণ করেছেন তাদের মধ্য থেকেই নতুন করে মেধা নির্ধারণ প্রক্রিয়া হোক।
হুম হুম হুম
কিন্তু তৃণমূল কংগ্রেস বা মমতা তারা সেটা রাজি হলেন না, তারা নতুন প্রার্থীদেরও এর সঙ্গে যুক্ত করলেন।
হুম
তখনই আদালতে মামলা করেছিলেন, আমি সওয়াল করেছিলাম। দেখবেন দুর্ভাগ্যজনক আদালতের বিচারপতিরা এই বিষয়টার গুরুত্ব উপলব্ধি করেননি। তারা বললেন না না দু হাজার ষোলো দু হাজার পঁচিশ না, দু হাজার পঁচিশই হবে। এবং তার যে অব্যর্থ পরিণতি হতে পারে সে সম্পর্কে প্রত্যেকটা সুস্থ চিন্তার মানুষ যারা সংবিধান বোঝেন যুক্তিবোধ নিয়ে চিন্তা করেন তারা সবাই বুঝতে পারেন।
হুম হুম হুম
এবং আজকে এই জায়গায় দাঁড়িয়েছে, গোটা সমাজটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে মমতার দুর্নীতি। এখন যা দাঁড়াবে আলটিমেটলি সেই জায়গায় যে প্রবীণ দুর্নীতিগ্রস্ত একদল মানুষ আর নবীন শিক্ষিত ছেলে মেয়েরা যারা শিক্ষক হিসেবে নিজেদের জীবনকে নিয়োজিত করতে চান, তাদের মধ্যে একটা বিরোধ লাগিয়ে দিলেন। উনি ভেবেছিলেন পরিকল্পনা করে যে ওদের মধ্যে লড়াই হবে, যুদ্ধ হবে, দুপক্ষ মিলে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গালমন্দ করবে, আমি মাঝখান থেকে নেপোয় মারে দই।
হুম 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 হুম
এটা যে হয় না সেটা আজকে প্রমাণ হলো। এবং এটা একটা ভয়াবহ বিপজ্জনক ঘটনার ইঙ্গিত দিচ্ছে। যদিও আমি এটাকে সাধুবাদ জানাই যে তরুণরা তারা পথে নেমেছেন তাদের অধিকার রক্ষার জন্য। আজকে যে ঘটনা ঘটেছে এটা খুব স্বাভাবিক।
স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, আজকে একটি সপ্তম শ্রেণীর ছাত্রের সঙ্গে কথা হচ্ছিল, তারা দেখলাম বন্ধু বান্ধবরা আলোচনা করছে এসএসসি নিয়ে।
হুম
আমি তাদের মধ্যে গিয়ে জিজ্ঞেস করলাম, তোমরা এটা নিয়ে কি, তোমাদের কি বক্তব্য, তোমাদের মাস্টারমশাই দিদিমণিদের নিয়ে তো বিষয়, তোমাদের কি বক্তব্য?
হুম
ওনারা সেই ছেলেগুলি খুব অবাক হয়ে গেলাম, তারা বলল যে দশ নম্বর বেশি পাচ্ছে কেন, যারা এর আগে পড়িয়েছে ওরা ওদের ভাষায় বলছে তারা বেশি পাচ্ছে কেন। তো একটা ক্লাস সেভেনের বাচ্চা যদি বুঝতে পারে, এটা রাষ্ট্রযন্ত্র বা আদালত বুঝতে পারছে না যে লেভেল প্লেইং ফিল্ডটা কখনো সমান থাকছে না।
না না, রাষ্ট্রযন্ত্র বুঝতে পারছে, তারা পরিকল্পনা করে এটা করেছে, এবং আদালতও যারা নির্ণয় করেছেন দুর্ভাগ্যজনকভাবে তাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থেকেই তারা নির্ণয় করেছেন। তারা মনে করেছেন প্রশাসনকে তার তথাকথিত স্বাধিকার প্রয়োগ করতে দেওয়া উচিত। আদালত যে সবসময় ঠিক বলেন তা তো নয়। এবং আজকে যে পরিণতি দাঁড়িয়েছে এর জন্য নিঃসন্দেহে এই রাজ্য প্রশাসন তারা দায়ী এবং তারা পরিকল্পনা করেই এটা করেছেন।
স্যার, এবার আরেকটা প্রশ্ন, মানে ষাটে ষাট পেয়েছে এবং একাডেমিক কোয়ালিফিকেশনও পুরো নম্বর, তিনিও এরকম অসংখ্য পরীক্ষার্থীকে আমি ব্যক্তিগতভাবেও চিনি স্যার, আপনিও জানেন, আমার থেকে অনেক বেশি জানেন স্যার, তারা তো কাট অফ মার্কসের জন্য ঢুকতে পারলেন না এবং ষাটে ষাট পেয়েছেন মানে তিনি মেধাবী, তাহলে সেক্ষেত্রে হবেটা কি, কারা পড়াবে?
এই রাজ্য সরকার তো মেধাকে গুরুত্ব দেন না। এই রাজ্য সরকার যারা অন্ধ আনুগত্য প্রকাশ করতে পারবেন তাদেরই লালন পালন করেন। সেই জন্যই তাদের কাছে মেধার কোনো মূল্য নেই, এটা বুঝতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে। পশ্চিমবঙ্গের মানুষ যতদিন না এটা উপলব্ধি করবেন ততদিন পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ ক্রমশ ক্রমশ অন্ধকার থেকে অন্ধকারতর জায়গায় যাবে এবং মেধার পরিবর্তে অন্ধ আনুগত্যের প্রশ্রয় পাবে, যা ফ্যাসিবাদকে জন্ম দেয়, সেই প্রক্রিয়ায় চলছে।
স্যার, খুব আশঙ্কার সঙ্গে জিজ্ঞেস করছি, আপনি কি প্রেডিক্ট করছেন মানে এই পরীক্ষাও কি তাহলে আদালতের নির্দেশে কোনোভাবে বানচাল হয়ে যেতে পারে বা এরকম কিছু হতে পারে?
অবধার অবধারিত।
এই পরীক্ষাও বানচাল হবে।
এই রাজ্য সরকার এই রাজ্য সরকার কোনো স্থায়ী নিয়োগ করতে চান না বা তাদের সাধ্য নেই। কথা আমি প্রথম দিন থেকে বলে আসছি, আজও বলছি। এই রাজ্য সরকার পরিকল্পিত ভাবেই সমস্ত নিয়োগ প্রক্রিয়াকে দুর্নীতিগ্রস্ত করছেন, জেনে শুনে করছেন যে এটা হলে মামলা হবে, আদালতে যাওয়া হবে এবং নিয়োগ আটকে যাবে, তখন আমরা প্রাণ খুলে যারা মামলা করছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবো।
একদমই।
এছাড়া তাদের কোনো পরিকল্পনা নেই।
স্যার আরেকটা কথা, মানে আরেকটা প্রশ্ন স্যার আপনাকে আমার করতেই হবে, যে যে পরীক্ষার্থীরা রাস্তায় নামলেন তারা প্রত্যেকে মেধাবী, এই দৃশ্য আর কতদিন আমাদের দেখতে হবে? পুলিশ তাদেরকে নির্মমভাবে তুলে দিচ্ছে, পুলিশরাও তো সরকারি চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, কি বলবেন স্যার?
দেখুন, পুলিশ বলবে আমি তো নির্দেশ পালন করতে বাধ্য, আমার চাকরির যে নির্দেশ সেটা যতই অযৌক্তিক হোক না কেন। আমি বলবো এই যে তরুণ সমাজ তারা রাস্তায় নেমেছেন, তাদের আমি অভিবাদন জানাই। এবং শুধু তারা কেন, তাদের অভিভাবক, তাদের শোভানুধ্যায়ী সবাইকে রাস্তায় নামা উচিত। দুর্নীতিগ্রস্ত একটি সরকারকে কোনো মতেই এক মুহূর্তের জন্য প্রশ্রয় দেওয়া উচিত না।
স্যার একদম এই বিষয়ে শেষ প্রশ্ন করব, শেখ শেখ হাসিনার বিষয়ে অবশ্যই আসবো। আপনি অসংখ্য ছাত্রছাত্রী আমার চ্যানেলের মাধ্যমেও অসংখ্য পরীক্ষার্থী তারা আপনার বক্তব্যের দিকে তাকিয়ে আছেন, কি বলবেন স্যার তাদের উদ্দেশ্যে?
তাদের বলবো, ভাই, তোমাদের একটা বৃহত্তর সামাজিক দায়িত্ব আছে, শুধুমাত্র নিজেদের কর্মজীবন, কর্মসংস্কৃতি সেটা নয়, বৃহত্তর সামাজিক দৃষ্টিকোণ মাথায় রেখে পথে নামো, পথে নেমে তোমার সাথীকে চেনো। এবং এইরকম একটা দুর্নীতিগ্রস্ত সরকার যা রাজ্য এবং কেন্দ্রভিত্তিক পরিচালিত হচ্ছে, তার বিরুদ্ধে একটা সংগঠিত আন্দোলন গড়ে তোলো। সমাজটাকে বাঁচাতে হবে, শুধু তুমি নও, তোমার পরবর্তী প্রজন্মের স্বার্থও ভাবতে হবে।
একেবারেই সে শিক্ষা শেষ হয়ে যাওয়া মানে তো পরের পর প্রজন্ম শেষ হয়ে যাবে।
সব শেষ হয়ে একদম।
স্যার স্যার এবার শেখ হাসিনার বিষয়ে আসতে হবে, ওনার অডিও বার্তা আমরা শুনেছি প্রত্যেকে, স্যার আপনিও নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এই রায়ের বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা একটা মৌলবাদী চক্রান্তের পরিণতি। শেখ হাসিনা তিনি তার রাজনৈতিক জীবনে ভুল করেছেন, তিনিও মৌলবাদীদের সঙ্গে আপোষ করে চলার চেষ্টা করেছেন।
হুম হুম
বামপন্থী এবং গণতান্ত্রিক যে শক্তি, তার বিরুদ্ধে তিনি ক্রমশ প্রশাসনিক শক্তিকে ব্যবহার করেছেন।
কিন্তু তখন তিনি বোঝেননি, তিনি ভেবেছিলেন জামাতের সঙ্গে সমঝোতা করলে তিনি নিশ্চিন্তে থাকতে পারবেন, কিন্তু মৌলবাদ যে কত ভয়ঙ্কর হতে পারে এটা তার উপলব্ধিতে ছিল না।
হুম হুম।
আজকে তিনি বুঝতে পারছেন যে মৌলবাদ কি সাংঘাতিক চেহারা নিতে পারে। হাসিনার ঘটনা থেকে ভারতবর্ষের মানুষের উপলব্ধিতে আসা উচিত যে ধর্মীয় মৌলবাদ, এর বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে।
স্যার, আপনি তো ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগতভাবেও জানি, আপনি প্রকাশ্যেও বলেন যে মৃত্যুদণ্ডের বিরোধী। এই রায়ের প্রসঙ্গে আপনি কি বলবেন স্যার?
এটা একটা অত্যন্ত অযৌক্তিক রায়। এই রায়টা যত না বেশি ন্যায়সঙ্গত, আইনসঙ্গত, তার থেকে বেশি হচ্ছে মৌলবাদী স্বার্থ পরিপুষ্ট সংক্রান্ত। সুতরাং এই রায় নিয়ে এর থেকে বেশি কিছু বলার আমার নেই। এই রায় যারা বিচার করেছেন তাদের প্রতি মানুষের ভবিষ্যতে ঘৃণা এবং অস্বস্তি তৈরি করবে।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।